জমিটা কি আপনার?
হ্যাঁ,
ওইটা আপনার? পাশেরগুলো কার?
এগুলো আমার চাচা করে।
আপনার চাচার ঘরে। এ মৌসুমটা কি পুরোটা পানি এভাবেই দিবেন?
হ্যাঁ,
এভাবে পানি দেওয়া তো এখন উঠে গেছে, আগে তো খুব হইতো এরকম। বাপ চাচারা তো এভাবে পানি দিত।
এই আমাদের এই জায়গাটা মনে করে এই পাশে এই যতগুলো আছে, মনে করে এখান থেকে শুরু করি এই পাশে একবারে একটুই আংরা ব্রিজ পর্যন্ত এইভাবে জাত দিয়ে বানিয়ে দিবি।
হ্যাঁ, আচ্ছা, মানে ওই আংরা ব্রিজ পর্যন্ত এ পাশে যতদূর দেখা যায়।
আর এই আও পর্যন্ত এই ঘোর আছে না, ঘোর পর্যন্ত এই জাত দিয়ে বানিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিকে কোনো পাম্পের কোনো ব্যবস্থা নাই?
আছে ওই যে শ্যালো আছে, শ্যালোতে উঁচুগুলো দিবি। আর এই নালার বাতাটা যতগুলো আছে ওই মনে করে জাত দিয়েই দিবি।
ও আচ্ছা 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 আচ্ছা
তাছাড়া আর মনে করে অন্য কিছু দিয়ে দিবে না। এই যে সবাই জাত বসাইছে,
আচ্ছা আচ্ছা, এ পাশে তো অনেক দেখতেছি।
হ্যাঁ, এই পাশে মনে করে এখনো মনে করে হোক আবারই দিয়ে পারে না, গাড়ি বেজা
ও,
ওই জন্য। তাছাড়া
তার মানে যে ওই উঁচু যে জায়গাগুলো আছে ওগুলো স্যালো মেশিন দিয়ে দিবে পানি, আর এগুলো দিয়ে এটা দিয়ে দিবে,
হ্যাঁ হ্যাঁ, সব এই জাত দিয়ে দিবি।
জাত দিয়ে দিবে
হ্যাঁ, একটু ভর 3-4 মাসই দিবি কাটা পর্যন্ত।
3-4 মাস। আচ্ছা আচ্ছা, বৃষ্টির সময় তো এগুলো মনে হয় আবাদ হয় না, তাই না?
না, আমনের সময় হয় না,
মানে মানে বছরে একবার করে হয়,
হয় একবার। আর ওই দুইশোগুলো এখন দুইবার হয়।
উঁচুগুলো দুইবার করে হয়, ওগুলো তো পানি ওঠে না মনে হয়।
হ্যাঁ, না না, আগে উঠছিল, এখন মনে করো আগে আর তলা, এই যে এই আউট করে দেওয়ার পর থেকে আর তলায় না।
আচ্ছা আচ্ছা, আর তলায় না,
এই 2-3 বছর হইলে এখন মনে করো আমনও হয়। আর আগে তো মনে করে একটা ওই যে ইয়ে ধানও নিয়ে পারি নাই না।
এটাও নিতে পারেননি আগে।
এই এনকে মনে করো আশা করি গাছই হয়তো যে এবারও পাওয়া যায় না, হয়তো ধান পাকা ধান কাটতে পারি না, পাকা ধান তলে যায়।
আচ্ছা আচ্ছা, এখন দেখেন রিজিকের ওপর তো আর হাত নাই।
এটাই তো এখন আশা করি গাড়ি এখন আল্লাহ হলে রেজেক দাতা, আল্লাহর উপর দিয়ে আর কেডা হাত বাড়া পারবে।
সেটাই। আপনার এই জমিগুলোতে আবাদ কি রকম হয়?
মনে করো হইলে শতকে মন আসছি, মনেরও বেশি, 1.5 মন।
এক শতকে 1.5 মণ করে ধান হবে।
হ্যাঁ,
আর এমনিতে ওদিকে যে জমিগুলো আছে,
ওইটা মনে করো হবে 30 মন, 40 মন, 50 শতকে।
ও আচ্ছা আচ্ছা, 30 মণ 40 মণ করে, বুঝতে পারছি
আর এলা মনে করো অনায়াসে মনে করো 50 মন আসছে, 50 মন, 45 মন।
বুঝতে পারছি।